বত্রিশ বছরের এক মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাস করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এই ব্যক্তির নাম বিপিন ত্রিপুরা, বাড়ি লুধুয়া গুণচন্দ্র পাড়ায়। বর্তমানে ওই মহিলা সাবরুম মহকুমা হাসপাতালে একটি পুত্র সন্তানের জন্ম দেন। বিপিন ত্রিপুরা এই সম্পর্ক অস্বীকার করায় একুশে মে বেলা এগারোটায় সাবরুম মহকুমা হাসপাতালে সাংবাদিকদের কাছে গোটা ঘটনা বলেন বত্রিশ বয়সী মহিলা। তিনি সুষ্ঠু বিচারের দাবি জানান। বত্রিশ বয়সী মহিলা অভিযোগ করেন, লুধুয়ার গুণচন্দ্র পাড়ার বিপিন ত্রিপুরা বিয়ের প্রলোভন দেখিয়ে গত দুর্গাপূজার সময় থেকে একাধিকবার সহবাস করেন। মহিলা গর্ভবতী হওয়ায় গত দু মাস আগে বিপিন চন্দ্র ত্রিপুরাকে বিয়ে করার প্রস্তাব দেন মহিলা, কিন্তু বিপিন ত্রিপুরা বিয়ে করতে নারাজ। গতকাল সকাল সাড়ে পাঁচটায় সাবরুম মহকুমা হাসপাতালে মহিলা একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। একুশে মে বেলা এগারো ঘটিকায় মহিলা সাংবাদিকদের বলেন, এই বাচ্চা এবং আমাকে যদি সে স্বীকার না করে তাহলে মহিলা থানায় মামলা করবেন বলে জানান।
আপনার নাম কি?
জ্যোৎস্না ত্রিপুরা, লদুয়া কান্তিরাম পাড়া।
বাড়ি কোন জায়গায়? কি হয়েছে ঘটনা?
কি ঘটনা বলতে আই হেতে লগে অনেক সম্পর্ক আছে, বলতে সম্পর্ক ইয়া দুর্গা পূজার আগে সম্পর্ক হয়েছে, হেতের লগে মিলেমিশে করছে, হেতের আমরা অবিশ্বাস করে ওখান তো চলে গেছে। আগে নাম বিপিন, বিপিন ত্রিপুরা, বাড়ি গুণাচরণ পাড়া,
এতে কে? হ্যাঁ, বাড়ি কোন জায়গায়? কি করে সে?
সরকারি বাগানে কাম করে।
আপনার মধ্যে কতদিনের সম্পর্ক?
সম্পর্ক দুর্গা পূজার, দুর্গা পূজা কয় মাসে হয়?
হুম। এই দুর্গাপূজার দুর্গাপূজার আগে থেকেই সম্পর্ক?
তা হ্যাঁ, দুর্গা পূজা থেকে সম্পর্ক হাতের লগে আইন। তারপরে প্রথম থেকে সম্পর্ক হয়েছে যে আইন সরকারি বাগান যে কাজ করে, হাতে যখন তো কাজ করে যে আইন লাকড়ি রইতে গেছে, তারপর লাকড়ি হইতে যাই, তারপরে হাতে আমারে জিজ্ঞেসে এরকম এরকম কইব নি না করব নি, আই কইছে না আই এসব দরকার নাই।
হুম। হুম।
হাতে আর কিরকম কইছে জোর করে, তুমি যদি এরকম এরকম আমার লগে না করিলা আই তোমার তোমার নামে অনেক কিছু দুর্নাম দিব। আই কইছে আর তো ওখানে হেজবেন্ড নাই, ফলা মাইয়া বড় হইছে, আই কি দরকার তোমার সাথে। হাতে আরো অবিশ্বাস করে আর জোর জুলুম করছে, টাকা দিছে, তারপর টাকা টাকা হেতে আরে দে সংসার বলে আর লগে করব, তারপরে ইয়া হিয়া করব, এই কত কিছু আমার ফাঁসাই মজাই করছে।
সংসার করবো কইছে নাকি আপনার?
এ সংসার করে না মানে সম্পর্ক হয়ে থাকবো, তারপরে টাকা চালাইবো, আদর করব, অনেক কিছু করব, এরকম এরকম আমারে মানে কথাবার্তা কয়ে করছে। আরে অন্ত করে মাত্র শেষ অন্ত বাচ্চা টাচ্চা হয়েছে।
বাচ্চা কি বাচ্চা হয়েছে আপনার?
এ ওই তো খোলা হয়েছে বাচ্চা।
আপনি জানাইছেন নি তারে?
জানাইছে তারা।
জানাইছে আর কি কইছে?
দুই মাস দুই মাস আগে হেতেরে আইন জানাইছে, কি কয় হেতের আর তো এখন টাকা নাই, তুমি যা খরচ করো তুমি করো। আই এই সময় আই কইছে আর কাছে তো এখন টাকা নাই, লোনও চালাইতে হারে না, আই কেমনে টাকা খরচ করবো ইয়ারে, তোমার লগে সম্পর্ক হয়েছে তুমি চাও। হেতের আই কইছে যে হেতের কইছে তো আচ্ছা চাইব, চাইছে যে কই চাইব চাইেন না, কিন্তু মুখে দিয়ে কইছে চাইব লাই, কিন্তু চাইেন না।
এখন আপনি কি চাইতেছেন?
এখন আই কি চাইব, হেতের যদি স্বীকার করলে ইয়া ফলাও আমি বড় করব। অন্ত এখন হেতের আই খোঁজ করেও ফোন করেও লাফাই না, এখন আমারে খোঁজ করে না, টাকা চালাই না। আগে তো কইছে টাকা চালাইব, অন্ত টাকা চালাই না।
এখন কোন জায়গায় আছেন আপনি?
এখন আই সাবরুম হাসপাতালে।
কন, একটু জোরে কইন। হ্যাঁ হ্যাঁ।
আমরা ঘটনা হয়েছে দুর্গা পূজা আগে সম্পর্ক হেতের লগে, নাম হয়েছে বিপিনিয়া। ঘটনা হয়েছে যে দুর্গা পূজা আগে হেতের লগে আর বলে আমারে খাওয়াইব, মানে খোঁজ করব লইব, চালাইব, সংসার করব, এরকম এরকম কথাবার্তা কইয়ারে আমারে বুলিয়া বাড়িয়ালে আমারে জুজরম করছে। ইয়া তে বাগানে, সরকারের বাগানে কাম করে।
কোন জায়গায় সরকারি বাগান?
লুদুয়া।
ছেলেটার নাম কি কইছেন?
বিপিন ত্রিপুরা।
ওর বাড়ি কোন জায়গায়?
ওর বাড়ি হয়েছে ইয়া গুনাচন্দন পাড়া।
তো উম, এখন আপনার আহ, চাওয়া পাওয়া কি, দাবি কি?
দাবি হয়েছে হেতে যদি আমারে না চালাই, যদি আর বাচ্চা না চালাই, আর যদি ইয়া খরচ বরচ না চালাই, আই থানাতে জানাইব, কেস টেস দিব।
আপনি এখন ওর সাথে সংসার করতে চাইতেছেন না?
সংসার করব বলতে হেতে যদি রাজি হইলে আই করব, আর যদি হেতে রাজি না হইলে আই কি করতাম? যদি আই তো রাজি আছে, হেতে যদি সংসার না করলে আই বাচ্চারে খাওয়াইব কি করে, আই খাইব কি করে?